পাঠাটার কালার দেখেন দর্শক, অনেক সুন্দর কালার। যাক, হাইটটা অনেক ভালো হাইট আছে, আর কালারটা আপনার বলা যায় বাঘা কালার। দর্শকরা বেশি নেয় কারণ এগুলা ছাপাতে বাচ্চা ভালো আসে।
এটি অরিজিনাল ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
হাতে কয়টা বললেন? ছয় দাঁত না ভাই? আলহামদুলিল্লাহ। এর আগে বাচ্চা করছে নাকি? এটা বাচ্চা করছে, আবার বাচ্চা হয়েছেও নাকি?
জি ভাই, বাচ্চা করছে। জি, আমার বাড়িতেই।
ও এটা প্রজনন করানো আছে না? কত দিনের ভাই?
এই সাত থেকে আট দিন।
অনেক সুন্দর ভাই, বাচ্চাও আছে এর সাথে। ওইটা মেয়ে বাচ্চা হয়েছে না ভাই?
জি, বাচ্চা আছে। জি, মেয়ে বাচ্চা
আচ্ছা লিটন ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, মেয়ে বাচ্চা
মেয়ে বাচ্চা। দর্শক বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর একটা বাচ্চা। আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই বাচ্চাটা?
ভাই, দুই মাস প্লাস।
আচ্ছা, দুই মাস বয়স না?
জি ভাই।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম হলো লিটন ভাই ফার্মে। ফার্মটা হলো, এটা হলো পুঠিয়া উপজেলা বিলমারিয়া গ্রাম। ভাইয়ের এখানে আমি এর আগেও আসছে ভিডিও করছি। আলহামদুলিল্লাহ ছাগল ছিল, সেলও হয়েছে। তা আজকে দুইটা ছাগল, তিনটা ছাগল আছে, একটা পাঠা আছে, একটা তোতাপুরী পাঠি আছে, একটা মেয়ে বাচ্চা আছে। ছাগলটা খুবই সুন্দর ছাগল, পাঠা ছাগলটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং খুব সীমিত দামে ভাই সেল করে দেবেন। ভাই কেমন দাম চাচ্ছে, কেমন কোয়ালিটি, এগুলো আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে কয়টা? তিনটা ছাগল আছে।
আছে, তিনটে আছে, তিনটে সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
আগেরগুলো তো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। যাক, আজকে আপনার যেহেতু সেল করবেন, আপনি একটু পরিচয় নাম্বারটা একটু বলে রাখেন।
আমার নাম মোহাম্মদ লিটন ইসলাম, আমার বাসা রাজশাহী জেলা পুঠিয়া উপজেলা বিলমারিয়া গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one three zero three six eight four one zero three.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাই?
সব আছে, সব আছে,
তাহলে আজকে মোটামুটি যে ছাগলগুলো আছে, হ্যাঁ, এগুলো দামে কি সীমিত দামে তো মনে হয় দিয়ে দেন।
একদম পানির দামে দিয়ে দেবো
যাই হোক, উনি দামে সীমিত দামে সেল করে দিবেন, ওনার প্রয়োজন যার কারণে সীমিত দামে। আর পাঠাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এবং দামও খুব কমে পাবেন ইনশাল্লাহ আশা করি। যা লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর পাঠানোর ব্যবস্থা কিভাবে করবেন?
সারা বাংলাদেশ।
যদি আইসে নিতে পারেন আলহামদুলিল্লাহ, যদি আসতে না পারেন তাহলে বাসের মাধ্যমে ভাই দেশের যে কোনো জায়গা পাঠিয়ে দিবেন। চলুন ভিডিওটা শুরু করি। লিটন ভাই,
ভাই
মাশাল্লাহ পাঠাটা, এটা আপনার বয়স কেমন আছে ভাই পাঠাটা?
ভাই পাঁচ দাঁত ছিল, ছয় দাঁত মানে রানিং হলো আর কি, চার দাঁত ছিল, ছয় দাঁত হলো আর কি।
তোতাপুরী না ভাই পাঠাটা?
তোতাপুরি, তোতাপুরি।
পাঠাটার কালার দেখেন দর্শক, অনেক সুন্দর কালার এবং কোয়ালিটি মাশাল্লাহ। হাইটটা কেমন আছে ভাই?
হাইট আছে ভাই আপনার পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ মাপা নেই ভাই আমার পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ না ভাই? চৌত্রিশ পঁয়ত্রিশ এর মধ্যে হতে পারে।
এর মধ্যে হবে। হ্যাঁ হ্যাঁ,
যাক, হাইটটা অনেক ভালো হাইট আছে, আর কালারটা আপনার বলা যায় বাঘা কালার। এই কালারের পাঠাগুলো না আসলে দর্শকরা বেশি নেয়, কারণ এগুলা ছাপাতে বাচ্চা ভালো আসে, তাই না ভাই?
এটি অরিজিনাল কালার। তোতাপুরী ছাগলের মেইন কালার হলো আপনার আর সামনের সাইড বাক্সাপ থাকবে, পিছন সাইড সাদা।
হ্যাঁ, দুই পাশে একই রকম।
জি জি, দুই পাশে একই।
আচ্ছা, ওই পাশটা আমরা দেখা দিব। দাঁতে কয়টা বললেন?
ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত না ভাই?
জি,
আচ্ছা, পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
পাটার দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
এত সস্তায় দিয়ে দিবেন পাঠা আজকে?
হ্যাঁ ভাই,
আসলে ভাই বিষয়টা হলো আমাকে ভাই বলছে টাকার একটু প্রয়োজন, এটা সস্তা দেওয়ার কারণ এটা না যে আবার মনে করেন না যে এত কম দাম কেন দিল।
অনেক
পাঠাটা আসলে উনি কম দামে দেওয়ার কারণে একটাই জানো, পাঠাটা সেল হয়ে যায়, দাম এই জন্য সীমিত দিল। আসলে পাঠাটা আমার কাছে মূলত পছন্দ হয়েছে, এত কম দামে এত সুন্দর একটা পাঠা, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে এখানে। আচ্ছা, দাঁতটা আমি দেখাই দিতেন দেখি, ছয় দাঁত, দেখেন একবারে চকচকা দাঁত।
ছয় দাঁত।
তারপর আপনারা আসবেন, যারা নিবেন আসবেন, আসবেন এসে দেখবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, আর কথা বলে নিতে পারেন। আর যদি কথা আসতে না পারেন সেক্ষেত্রে আপনার ভাইয়ের সাথে পরামর্শ করে যদি বাসের মাধ্যমে পাঠানো যায়, বাসের মাধ্যমে পাঠিয়ে দিবে। পাঠাটা অনেক সুন্দর। ভাই ওই পাশটা কি দেখা দিবেন নাকি একই রকম কিনা দেখা দেয়? জাস্ট খালি ঘুরে ধরেন। হুম, দেখেন, এ দেখেন, হ্যাঁ একটু নিয়ে আসেন, হাঁটা নিয়ে আসেন।
যারা খামারে বিটারের জন্য নিবি, যারা ছোটো ছোটো খামার আছে না অনেক, দেশি ছাগল পালে বা ক্রস ছাগল পালে, তারা এরকম একটা পাঠা নিলে, কম দামে পাঠা নিলে আপনি জাত উন্নয়ন করতে পারবে আর কি।
হ্যাঁ হুম হ্যাঁ,
এজন্য কম দামে দেবো।
যাক আলহামদুলিল্লাহ। এখানে কি আলোচনার একটু সুযোগ আছে ভাই?
দেখবো।
আচ্ছা, এমনি দাম কম বলছে, তারপরে আমি আপনাদের জন্য বললাম, কথা বলে দেখেন, যদি ভালো লাগে নিতে পারেন।
জি জি
পাঠাটা কিন্তু সুন্দর আছে ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা তোতাপুরী পাঠি না ভাই?
জি ভাই,
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ। এর আগে বাচ্চা করছে নাকি? এটা বাচ্চা করছে, আবার বাচ্চা হয়েছেও নাকি?
জি ভাই, বাচ্চা করছে। জি, আমার বাড়িতেই
যাক যাক যাক, এর আগে একবার করছে বাচ্চা না?
একবার পয়লা বাচ্চা ভাই দুইটা বাচ্চা দিচ্ছিল, এবার একটা দিচ্ছে,
একটা, এবার হলো দ্বিতীয়বার না ভাই?
দ্বিতীয়বার, তৃতীয়বারের মতন গাব করানো আছে।
ও এটা প্রজনন করানো আছে না? কত দিনের ভাই?
এই সাত থেকে আট দিন।
অনেক সুন্দর ভাই। এটা হাইটটা কেমন?
হাইট আছে ভাই আপনার পঁয়ত্রিশ প্লাস, তাতে নিউ ছয়টা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা? ছয় দাঁত না? আলহামদুলিল্লাহ, দাঁত আমি দেখাই দেবো ইনশাল্লাহ। ছাগলটা কিন্তু অনেক সুন্দর, যারা এই ধরনের ছাগল নিয়ে খামার শুরু করতে চান করতে পারেন, যেহেতু বাচ্চাও আছে এর সাথে। ওইটা মেয়ে বাচ্চা হয়েছে না ভাই?
জি বাচ্চা আছে, জি মেয়ে বাচ্চা
আচ্ছা লিটন ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই।
আমি তো ছাগল ছেড়ে দেবো আপনি জানেনই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার।
হ্যাঁ আপনি ছাগল মাত্র পঞ্চান্ন হাজার।
জি
দর্শক এই জন্য আমি বললাম এগুলো ছাগল অনেকে সত্তর পঁচাত্তর আশি এরকম দাম চায় থাকে বিভিন্ন, আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে ভাই আসলে সীমিত দামে সেল করবে, এই জন্যে প্রয়োজন টাকার হয়তো বা এই জন্য কম দামে উনি সেল করে দিল। ভাই এখানে একটু আলোচনার সুযোগ আছে কি কোনো?
ভাই আর কত কম চাওয়া যায় এখন?
না ঠিক আছে, আপনি ঠিক বলতেছেন, যার কত কম দিব। তারপরে যদি আলোচনার সুযোগ থাকে অল্প কিছু হয়তো ভাষাতে আলোচনা করে নিন, তারপরে আমি বলবো আপনাদেরকে ছাগলটা নিতে পারেন। ছাগলটা গাড়ি ভাড়াটা দিবেন, হয় দূরে পাঠাতে গেলেও তো এক হাজার টাকা খরচ আছে অবশ্যই।
গাড়ি ভাড়াটা দিব, হুম গাড়ি ভাড়াটা দিব, এক দেড় হাজার টাকা লাগে।
দর্শক যদি ভালো লাগে আপনারা আসবেন দেখে নেবেন, আর না আসতে পারলে ভাষাতে কথা বলে নিতে পারেন।
জি হ্যাঁ দাঁত
ছাগলটা সুন্দর, ও দাঁতটা দেখা দি, এই বাপরে বাপরে বাপ,
খুব চঞ্চল ভাই, খুব শক্তি। আর
চঞ্চল মানে কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো পরেনি, ছয় দাঁত পরে।
এদিন খিল আছে, এদিকে খিল পরেনি,
হ্যাঁ বুঝতে পারছি। দেখেন
ছয় দাঁত আছে এখনো পরেনি।
আমি আপনাদেরকে সুন্দর করে ভালোভাবে দেখা দিলাম। হ্যাঁ মুখটা যাই হোক আলহামদুলিল্লাহ। আরেকবার এদিকে, হ্যাঁ যদি ভালো লাগে বড় পাঠা দিয়ে বিট করানো আছে না?
বিট করানো আছে ভাই সাদ্দামের বড় পাঠা দিয়ে। জি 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 সাদ্দাম বন্ধু মানুষ তো, আর পাঠা আমাদের রেখে গেছিল, আর খামারে ইয়ে ঘর করতেছিল আমাদের রেখে গেছিল।
আচ্ছা থাক ঘুরুক। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ছাগলটা কিন্তু
আর আমি বাড়িতে থাকা না না থাকার কারণে বিডিং করছে, ভিডিওটা করা হয়নি।
হুম আচ্ছা আচ্ছা সুন্দর আছে, যদি ভালো লাগে কথা বলে নিতে পারেন। লিটন ভাই এটা হলে বাচ্চা না ভাই?
ভাই জি ভাই মেয়ে বাচ্চা
মেয়ে বাচ্চা। দর্শক বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর একটা বাচ্চা। আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই বাচ্চাটা?
ভাই, দুই মাস প্লাস।
মুখটা এদিকে রাখেন তো, ওই খালি ছোটাছুটি করে ওদিক চলে যাচ্ছে, বাচ্চা তো কথা শুনিচ্ছে না।
এই যে বাচ্চা তো।
আচ্ছা দুই মাস বয়স না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
ভাই দাম চাচ্ছি ভাই আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা চাচ্ছেন না ভাই?
আঠাশ হাজার চাচ্ছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মুখটা দেখেন কত সুন্দর মুখ, এই দেখেন
ভাই, দুই মাস বয়স, সতেরো কেজি প্লাস ওজন আছে।
মুখটা দেখেন কোনটি দিয়ে থুয়ে দিছে। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সত্তর কেজি, আর দাম চাচ্ছেন আঠাশ হাজার।
সতেরো কেজি, সতেরো কেজি, আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাই খামারে গেলে অন্য অন্য খামারে গেলে কতটা দাম যেত ভাই? আর ব্যান্ড দেখেন, ব্যান্ড দেখেন, ব্যান্ড দেখেন।
না ব্যান্ড ব্যান্ড ভালো আছে। দেখেন অনেকে যারা তোতাপুরী পাঠি চান না, এটা আপনারা নিতে পারেন। ভাই এখানে আলোচনার কিছু সুযোগ আছে ভাই?
আলোচনা হালকা পাতলা ওটা দেখবো নি ভাই, গাড়ি ভাড়া দাঁড়াই।
আচ্ছা দেখেন মুখটা আমি
তবে ভাই যদি কেউ একসাথে নেয়
মা বাচ্চা সহ দেখি মুখটা এদিকে দেন তো,
মা বাচ্চা নিলে সবচেয়ে ভালো হয় ভাই। এখনো ছাগল হালকা পাতলা দুধ খায় তো, হ্যাঁ দুধ খায়।
এখনো দুধ খায় না?
এই গ্রোথ দেখছেন না, আর গ্রোথ।
আচ্ছা মা বাচ্চা সহকারে নিলে আপনার সাথে কথা বলবেনই, আর এই
জি ভাই আলোচনার সুযোগ আছে ভাই, আছে হালকা ভাই।
আলোচনার সুযোগ আছে না? দেখি
দুইটা যদি কেউ একসাথে নেয়, আর মা আর আর এই ছাগল বাচ্চা যদি একসাথে নেয়, দাম রাখবো ভাই দুই কম আশি হাজার, আটাত্তর হাজার টাকা।
হুম মানে মা বাচ্চা সহকারে যদি না, দেখি মুখটা এদিকে ঘুরে দেন তো, দেখেন। হ্যাঁ তাহলে এটার দাম চাচ্ছেন আপনার আঠাশ হাজার টাকা, বয়স দুই মাস না ভাই?
আঠাশ দুই মাস, দুই মাস প্লাস ভাই, প্রায় আড়াই মাসের দিকে গেছে।
দুই মাস প্লাসের, তাই না? দেখেন দুই মাস প্লাসের একটা বাচ্চা কত সুন্দর কোয়ালিটি তোতাপুরী।
গলা ঝুল দেখেন, এই দেখেন।
হুম ঝুলটা অনেক সুন্দর আছে, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন।